Bangla MG নিউজের সমস্ত দর্শকদেরকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা। মহাষষ্ঠীর সন্ধ্যায় কোতুলপুরের খিরী সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপ উদ্বোধন। কোতুলপুরের বিভিন্ন দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম খিরী সর্বজনীন দুর্গাপুজো। বিভিন্ন পুজো মণ্ডপগুলি উদ্বোধনের মাধ্যমে মন্দিরের দ্বার খুলে দেওয়া হচ্ছে দর্শনার্থীদের জন্য। এই মহাষষ্ঠীর পূর্ণলগ্নে খিরী সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপ উদ্বোধন ও প্রদীপ প্রজ্বলন করেন কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যেশ্বর গড়াই মহাশয়। এই পুজো এই বছরে ষষ্ঠতম বর্ষ। পুজোর বাজেট প্রায় 4.5 থেকে 5 লক্ষ টাকা বলে জানান। আজকের দিনটা একটা বিশেষ দিন বাঙালিদের কাছে। আজকের দিনটিতে অকাল বোধনের মাধ্যমে দেবী দুর্গার মর্তে আসার সূচনা করলেন, যা রামচন্দ্র কর্তৃক শুরু হয়েছিল। আজকের দিনে দেবী দুর্গা আমন্ত্রণ, অধিবাস ও মা দুর্গার পুজো অনুষ্ঠিত হয়। মহালয়ার দিন দেবী কৈলাসের পর্বত থেকে মর্তের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আজকের দিনে দেবী দুর্গা ও তার পিতামাতা মহালয় এবং মেনকার গৃহে এসে পৌঁছায়। মহালয়ার মাধ্যমে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয়। দেবী দুর্গার পুজো মূল উৎসবে শুরু হয় আজকের দিন থেকে। আজকের দিন থেকেই দেবী দুর্গার আগমনে বাঙালিরা আনন্দিত হয়। আজকের দিন থেকেই দুর্গাপুজো উৎসবের উদ্দীপনা ছড়িয়ে পড়ে সবার মধ্যে। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এই পুজোটি আমরা সকল খিরি গ্রামবাসীদের জন্য করে আসছি। দীর্ঘ আমরা 6 বছর এখানে পদার্পণ করেছি। আমাদের মেন উদ্দেশ্য হলো আমাদের খিরি গ্রামে সমন্বয় গড়ে ওঠা, একে অপরের প্রতি যে প্রীতি ভালোবাসা সেটা যেমন আগে ছিল এখন বজায় থাকে।
পুজোর বাজেট কত এবছর?
পুজোর বাজেট আমাদের প্রায় এবছরে 3 থেকে 4 লাখ টাকার কাছাকাছি বাজেট আছে।
এবারে প্রতিমার কি থিম আছে?
আমাদের প্রতিমা বেশিরভাগই হয় সাবেকিয়ানার মতনই হয়। আমরা বেশিরভাগ চেষ্টা করি গ্রাম বাংলার মতন পরিকল্পনা করার চেষ্টা করি, সেগুলো আমাদের সাবেকিয়ানাটা বেশি ভালোবাসে।
আজকে যে মন্দিরে দ্বার উদ্বোধন হলো,
আমাদের মন্দিরের দ্বার উদ্ঘাটন করলেন আমাদের কোতুলপুর থানার অফিসার ইনচার্জ মহাশয় গিন্নেশ্বর গড়াই মহাশয়। আমাদের তরফ থেকে অনেকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য এখানে।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম অভিজিৎ দোলই, আমি দায়িত্বে আছি, সভাপতি আছি।
আপনার নাম? কি দায়িত্ব আছে? বলো।
আমি এই খিরি দুর্গোৎসব কমিটির সভাপতির দায়িত্বে আছি।
খুব আনন্দ পুজো কাটে। অনেক বাইরে থেকেও মানুষ।
আমাদের পুজো ঘরের পাশে পুজো, আমরা নিজেরাই মানে সবকিছু হাতে করে করি। ঘর তুলতে যাওয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত সিঁদুর খেলা আমাদের মা বোনেরাই এই। হ্যাঁ, আমরা পুজো শুধু পুজো কটা দিন ব্যস্ত এটা নয়, পুজোর আগেতেও আমরা ব্যস্ত থাকি। নানা রকম মিটিং টিটিং হয়, কি করে পুজো হবে, কি করে কি গ্রামের লোককে আনন্দ দেওয়া যাবে, কিভাবে কি অনুষ্ঠান করা যাবে, কারা আসবে কারা যাবে। আর পুজোর পরেও আমাদের নানা রকম হিসাব নিকাশ এসব থাকে। মোটামুটি আমরা বলতে পারেন যে 15 দিন আমরা অন্তত একটু ব্যস্তই থাকি এই নিয়ে। আমার
শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই প্রতিটি কোতুলপুরের নাগরিকবাসীকে। আমার কোতুলপুর থানা এলাকাতেই টোটাল 134টা পুজো হচ্ছে, তার মধ্যে খিরি হচ্ছে একটা অন্যতম। কারণ আমি এই রাস্তা দিয়ে যখনই পার হয়, আমার প্রচুর ছেলে আছে সিভিক যেটা খিরিতে থাকে। আমি প্রথমেই বলি এই যে খিরির এই মন্দির চত্বরের এই পরিবেশটা এত ভালো লাগে, এটা কিন্তু আমার কোতুলপুর এলাকায় কোথাও নেই। তো আমি সবার কাছে আমার একটাই অনুরোধ, আমাদের এই খিরির যে মন্দির চত্বরের যে পরিবেশ, পুজো এবং পুজোর পরও যেন এটা বজায় থাকে। আর পরে যদি 10 বছর পরেও আমি আসি, যেন এটা আমি দেখতে পাই যে না স্যার যেমন দেখে গেছেন সেরকমই আছে। এইটা আমি খিরির কাছে একটা আমার বিশেষ আবেদন। গ্রামের পুজো ঘরের পুজোর মতো আনন্দ আর কোথাও নেই। এই 4-5টা দিন এত আনন্দ হয় গ্রামের পুজো বা ঘরের পুজো, সেই পুজো ভালো করে আপনারা কাটান, পরিবার পরিজনদের নিয়ে কাটান। বাইরে গেলে বিশেষ রাত করবেন না, রাস্তাঘাট খুব খারাপ, একটু আইন শৃঙ্খলা মেনে চলবেন, ট্রাফিকের নিয়ম যা আছে সেটা মেনে চলবেন, ভিড়টা একটু অ্যাভয়েড করবেন এবং কোনো জায়গায় কোনো যদি অসুবিধায় পড়েন আমাদের তুরন্ত জানাবেন, যাতে আমরা সঙ্গে সঙ্গে আসতে পারি বা সেই কাজটা আমরা অ্যাকশন নিতে পারি।